ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবিন ইয়ানকালিবুন। জুলুমবাজরা অচিরেই হাসরের দিন তাদের জুলুমের পরিণতি সম্পর্কে জানবে। পৃথিবীতে যত বড় বড় জালেমের জন্ম হয়েছে, কেয়ামত পর্যন্ত যারা জুলুম করবে, ফেরাউন, নমরুদ, আবু জেহেল ওই জালেমদের সাথে একসাথে এই জালেমদেরকে আল্লাহ জাহান্নামে দেবে। তাই আমরা তরুণদেরকে অনুরোধ করি, ছাত্র জনতাকে অনুরোধ করি, রক্ত দিয়ে বিপ্লব করেছেন, জীবন দিয়ে আপনারা একটা জুলুমের পতন ঘটাইছেন। ফ্যাসিবাদ মানে কি? ফ্যাসিবাদ মানেই হলো জুলুমতন্ত্র। ফ্যাসিবাদ মানে জুলুমতন্ত্র, স্বৈরাচার মানেই হলো জালেম। এটার পতন ঘটাইছেন। এখন সাবধান থাকতে হবে, নতুন করে আবার কোনো জালেম যেন ক্ষমতায় আসতে না পারে। আমি কি কোনো দলের বিরুদ্ধে বলছি নি? চাইন আবার আজারিবে একটা কথা কইয়া, আরে এখন কত বড় হুজুরের গায়ের মধ্যে এটা লাগিয়ে গেছে গা। হুজুরে মসজিদে সুদের বিরুদ্ধে ওয়াজ করছে। কিসের বিরুদ্ধে? ঘুমাইতেছেন নি কেন? জুমার নামাজের পরে মসজিদের সেক্রেটারি হুজুরের ধরছে, এই হুজুর আমি যে ভিটামিন খাই আপনারে বলছে কে? আসলে হুজুর এই খবরও কি? হুজুরে জানেই না যে সেক্রেটারি নিজে কি খায়, ওই ভিটামিন খায়। সেই ভিটামিনের নাম, যেই ভিটামিনের নাম কি? সুদ। এখন হুজুরে তো আম বয়ান করছে, কিন্তু ওয়াজ তো সব গিয়া কার গায়ে পড়ছে? সেক্রেটারি গায়ে। সেক্রেটারি তখন বলতেছে কি, খতিবে তো আমারে ওয়াজ করে রে, ওয়াজ তো করে না, খতিবে শুধু আমারে দোলাই দেয়। এখন নামাজের পরে সেক্রেটারি কয় কি, আমি যে এই জিনিস খাই আপনারে কইছে কে? হুজুরে কয়, সর্বনাশ, আমি তো সেক্রেটারির কথা মনেও আনি না, চিন্তায়ও আনি নাই রে, তাহলে তো বোঝা যায় ওয়াজ জাগা মতো গিয়া লাগছে। ঠাকুর ঘরে কে রে আমি কলা? বেজার হইয়েন না, বেজার হইয়েন না, বাংলাদেশ এখন সচেতন, তরুণ ছাত্র জনতা অনেক সচেতন। ফেরাউন গিয়া যদি হামান আসে, হামান গিয়া যদি নমরুদ আসে, নমরুদ গিয়া যদি আবু জেহেল আসে, তাহলে তো রক্তে বিপ্লবের কোনো মানে হয় না। জুলুমবাজের দিন শেষ, ন্যায় নীতি ইনসাফের বাংলাদেশ।
আমরা কোনো দলের ব্যাপারে কথা বলছি না, আমরা কথা বলছি কার কথা? জোরে বলেন। আচ্ছা বলেন তো, আল্লাহ বড় না দল বড়? কিও ওসমানী নগর, কি সুন্দর হযরত ওসমানের নামের সাথে আপনাদের নাম, একটা শরীফ আর একটা ওসমান, দেখছি নি কি বরকত, সব এক জায়গায় দিয়ে দিছে। বাংলাদেশে বহু অঞ্চলের নাম আছে, লজ্জা মুখে নেওয়াও যায় না নাম, এরকম নামও আছে না নাই? আর আপনাদের হইলে খলিফা ওসমানের নামে ওসমানী নগর। কথা বলতে হবে দল বড় না আল্লাহ বড়, নেতা বড় না নবী বড়, তাদের দলের গঠনতন্ত্র বড় না কোরআন বড়? পরিষ্কার ভাষায় বলতে চাই, যেই দলের বক্তব্য, যেই নেতার বক্তব্য, যেই দলের গঠনতন্ত্র কোরআনের সাথে মিলবে না, আল্লাহ বিরোধী হবে, ইসলাম বিরোধী হবে, নবী বিরোধী হবে, ওই দল, ওই নেতা, ওই গঠনতন্ত্র কোনো মুসলমান মানতে পারে না, মানলে তার ইমান থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরো বলেন, একটু লক্ষ্য করে শুনেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে ভালোবাসে। জালেমরা আল্লাহর ভালোবাসা পাবে না। সাহস করে ময়দানে হক কথা বলেন। কোরআন বুকে নিয়ে তরুণেরা নিজেদের চরিত্রটা কোরআনের আলোকে আলোকিত করেন। তরুণ বয়স শ্রেষ্ঠ বয়স, যৌবনের যৌবনকাল হায়াতের শ্রেষ্ঠ কাল। আল্লাহ জান্নাতের বয়স বাছাই করেছে যৌবনকাল। যুবকেরা জেগে উঠলে বাংলাদেশ জেগে উঠে, সমাজ জেগে উঠে। যুবকরা যখন জেগে উঠেছে, আমরা যুবকদেরকে অনুরোধ করি, ছাত্র জনতাকে অনুরোধ করি, আপনারা যে সুন্দর বাংলাদেশ চান, বিশ্বাস করেন মানব রচিত মতবাদ দিয়েই বাংলাদেশ গঠন করা সম্ভব না। এরকম একটা ইনসাফের বাংলাদেশ, সোনার বাংলাদেশ গঠন করতে হলে সোনার মানুষ লাগবে, সোনার নেতা লাগবে। ওই চোরদেরকে দিয়া সুন্দর বাংলাদেশ গঠন করা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেন, পৃথিবীতে জুলুম করে যত হত্যাকাণ্ড সংগঠিত হবে, জুলুমের হত্যা যেগুলা আছে এগুলা যেগুলা সংগঠিত হবে। হাদিসটা শুনেন রসুল কি বলেন, লা তুকতালু নাফসুন যুলমান ইল্লা কানা আলা ইবনে আদামা আল আউয়াল কিফলুম মিন দামিহা লিআন্নাহু আউয়ালু মান সান্নাল কাতলা, রাওয়াহু মুত্তাফাকুন আলাইহি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত অবৈধ হত্যা হবে, জুলুম করে অন্যায় করে মানুষ হত্যা হয় কি হয় না? এ প্রত্যেকটা হত্যার একটা পাপ আদমের বড় ছেলের আমল নামায় যাবে। আদম আলাইহিস সালাম আমাদের আব্বা কিনা কোন? তার বড় ছেলের নাম কি? হাবিল। তার আমল নামায় যাবে। কেন যাবে? রসুল বলেন, আন্নাহু, সেই ব্যক্তি প্রথম পৃথিবীতে অন্যায় হত্যা চালু করেছে। আন্নাহু আউয়ালু মান সান্নাল কাতল, সেই প্রথম অন্যায় অবৈধ হত্যার শূন্য চালু করছে। কেমনে চালু করছে? আপন বাইরে খুন করিয়া। হাবিল কাবিলের ঘটনাটা জানেন তো মোটামুটি। ওই যে নারী গঠিত ব্যাপার নিয়ে লাগছে, লাগার পরে বড় ভাই ছোট ভাইকে কি করছে? মার্ডার করে ফেলছে, মেরে ফেলছে। এটাই হলো পৃথিবীর প্রথম অন্যায় হত্যাকাণ্ড। বলছে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত অবৈধ হত্যা হবে, অন্যায় হত্যা হবে, সব হত্যার একটা পাপ ওই বেটার আমল নামা যাবে। কেন যাবে? সে প্রথমেই পাপটা চালু করেছে। এটার নাম গুনাহে জারিয়া। কি জারিয়া? সবাই বলেন। সদগায়ে জারিয়ার নাম শুনছেন কিন্তু গুনাহে জারিয়া তো শুনেন নাই। সদগায়ে জারিয়ার ওয়াজ হয় কিন্তু গুনাহে জারিয়ার ওয়াজ হয় না। জালিম মরেছে কিন্তু তার জুলুম মরে নাই। এখন আপনি লক্ষ্য করেন, বাংলাদেশে অবৈধ যত হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, তরুণ ছোট্ট ছোট্ট ছাত্র জনতাকে হত্যা করছে না করে নাই? প্রায় দুই হাজার মেরে ফেলছে। কতটা নির্দয়, কতটা নিষ্ঠুর হলে পরে শুধু ক্ষমতা রক্ষার জন্য এভাবে দুই হাজার মারতে পারে। কয় আরো মারো, আরো মারো, মারা তো হইতেছে না। ও আমার বন্ধু, মাঝে মধ্যে যেই সাফুড়িয়া সাপ নাচায়, বেকায়দায় পড়লে ওই সাপের কামড়ে সাফুড়িয়াও মারা যায় কি যায় না? সারা জীবন যাদেরকে নাচাইছে, যাদেরকে দিয়ে নিরীহ মানুষের উপরে জুলুম করছে, এখন কায়দা করে আল্লাহ তাদেরকেই উল্টাইয়া দিছে। কয় গো ম্যাডাম, এখন তো দাবার গুটি উল্টে গেছে, আর গুলি চালানো সম্ভব? উল্টাইছে কে? আরো মারো, আরো মারতে হবে কেন? এখন আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, একটা মানুষ প্রথমে পাঁচ বছর ছিল এই গদিতে, তারপরে পাঁচ, তারপরে পাঁচ, তারপরে পাঁচ, পনেরো, আগে পাঁচ বিশ হয়েছে নি, এরপরে বয়স হয়ে গেছে সত্তর আশির কাছাকাছি, তারপরে আরো মারো, মাইরা হইলেও আমার রাখো। দেখছি নি এবার কি বুজুর্গ, কি ব্যাপার, এত মানুষ মাইরে আপনারা রাখা লাগবে কেন? কয় আমারে রাখা লাগবে তোমাদের সেবা করার জন্য। আমি যদি মইরা যাই, আমার মতো রাবেয়া বসরি হযরতে ফাতেমার বান্ধবী তোমরা কই পাইবা?
তাই সবাই রে মাইরে হলো আমারে কি করো, বাঁচাও। কিন্তু এখন তো আর কাজ হয় না বন্ধু, এগুলা তো সব অবৈধ হত্যা, এগুলার সাথে হযরতে আদমের ছেলের কোনো সম্পর্ক নাই। কিন্তু তিনি তো মরে গেছেন, এখন তার আমল নামায় পাপটা কেন যাবে? কারণ কি? তিনি তো দুই হাজার চব্বিশ সালের হত্যাকাণ্ডের সময় জীবিত ছিল না, তাহলে তার আমল নামায় পাপ এটা যাবে কেন? যাবে এ কারণে প্রথমেই পাপটা সেই চালু করছে। এখন কেয়ামত পর্যন্ত পাপ এটা দুনিয়াতে থাকলে যে প্রথম চালু করছে তার আমল নামায় যাবে কি যাবে না? তাহলে গুনায় জারিয়া, বুঝছেন তো? আরেকটু ক্লিয়ার করি ভাই, খারাপ লাগে না তো? ঘুমাইতেছেন নাকি? একজনে মসজিদ দিল, যেমন আমার ভাইয়েরা Sharifnagar welfare association U K Sharifnagar জামে মসজিদ দিল। এই মসজিদ যদি দুইশো বছর থাকে, দুইশো বছরে যত মানুষ নামাজ পড়ছে, যারা মসজিদে এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যাই দিছে, কমিশন হিসাবে প্রত্যেকের আমল নামায় সওয়াব চলে যাবে। আপনি কবরে চলে গেছেন, এখন আর আপনি নামাজ পড়েন না, নামাজ পড়ার কোনো ক্ষমতা এখন আর আপনার নাই। কিন্তু যেহেতু আপনি নেকামলের একটা জারিয়া রেখে গেছেন, একটা কারখানা রেখে গেছেন, আপনি মরেছেন কিন্তু আপনার নেকামল মরে নাই, আপনি নামাজ পড়েন না, কিন্তু জোহরের সময় আসরের সময় জুমার দিন যারা নামাজ পড়ে, আপনি মরার পরেও আপনার আমল নামায় নামাজের সওয়াব জমা হইতেছে, এটা সদগায়ে জারিয়া। এখন আরেকজনে টাকা পয়সা হওয়ার পর মসজিদ বানায় নাই, বানাইয়া দিছে একটা সিনেমা হল। কথা কন না, মন খারাপ নাকি? কি বানাইছে? এখন সিনেমা হল বানাইয়া সোনার সান মারা গেছে, মারা যাওয়ার পরে দেখলো যে প্রতিদিন দুইশো লোকে সিনেমা দেখে, একটা সিনেমা দেখলে কয়টা সওয়াব হয়? এখন দুই চারটা সওয়াব আছে নাকি? তো দুইশো লোকের সিনেমা দেখলে দুইশো লোকের যা ফাপ হয় এসব যোগ করিয়া ফেরেশতা ওই হলের মালিকের আমল নামায় লেখে। এখন এই সিনেমা দেখার অপরাধের কারণে দুইশো লোক যদি দুইশো বেত খায়, তাহলে হলের মালিকে একলাই খাইবে দুইশো বেত, কারণ এটার নাম হলো গুনায় জারিয়া। কথা কন। এখন এই লোক তো এটা চালু করছে গুনাহে জারিয়া, এখন আদমের ছেলের আমল নামায় যাবে, সে অবৈধ হত্যা চালু করছে। এখন আপনারা আমারে বলেন, কোন লোক যদি পৃথিবীতে ধর্মবিদ্বেষী কোনো দল বানায়, যেমন একজন একটা দল বানাইছে, দল বানাই এটা গঠনতন্ত্র বানাইছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। এখন ধর্ম নিরপেক্ষ মতবাদ যারা বিশ্বাস করে তাদের ইমান থাকেনিও না, না না, ধর্মনিরপেক্ষ মতবাদ যারা বিশ্বাস করে তাদের ইমান থাকবে না। হিন্দু যেমন মুসলমান না, খ্রিস্টান যেমন মুসলমান না, বৌদ্ধ যেমন মুসলমান না, ধর্মনিরপেক্ষ মতবাদ যারা বিশ্বাস করে তারাও ওদের মতো মুসলমান নয়।
এখন এক বেটায় বানাইছে, আরেক বেটায় বুদ্ধি দিয়ে গঠনতন্ত্রীটা ঢুকাইছে, এখন সব মরে গেছে। তাইলে মরে যাওয়ার পরে নিজের ইমান নষ্ট হইলে এক কথা যে আমার ইমান নষ্ট হয়েছে, আমার পাপ আমি ভোগ করছি, কিন্তু এদের দলে ভর্তি হইয়া লাখ লাখ লোক ইমান হারাইতেছে, চরিত্র হারাইতেছে। এই লাখ লাখ লোকের পাপের দায়িত্ব তাদের আমল নামায় যাবে কি যাবে না? এই জন্য কোনো জালেমের দল করা যাবে না, কোনো জালেমকে সমর্থন করা যাবে। তাইলে এবার আমারে কথা দেন, সামনে কি কোনো ভোট চোর, সামনে কি কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডার বাজারে আর ভোট দিবেননি? ভাই, মসজিদের মধ্যে ইমাম নিয়োগ করেননি? এই যে মসজিদে ইমাম আসেনি, আচ্ছা ইমাম সাহেব কি ভালো দেখেন না খারাপ দেখেন? ইমাম নিয়োগ করার আগে দেখেন যে ইমাম সাহেবের সুন্নতি দাঁড়িয়ে আছে কিনা, সুন্নতি জামা পরে কিনা, কণ্ঠ সুন্দর কিনা, তেলাওয়াত ভালো কিনা, হালাল হারাম বাইসা চলে কিনা, ফর্দা করে কিনা, এইভাবে বহু বাছাই করে তারপরে একটা নেক লোকের মসজিদের কি বানায়। আচ্ছা, মসজিদের ইমাম এত ভালো মানুষ দেখে বানান কেন? মসজিদের ইমামে কি পড়ায়? কন তো নামাজে না পড়ায়, আর কিছু করে নাকি? তো শুধু নামাজের সাথে মসজিদের ইমামের সম্পর্ক, শুধু নামাজ পড়ানোর জন্য এত গুরুত্বপূর্ণ একটা লোক যদি কোরআন হাদিস দিয়া বাছাই করেন, বাংলাদেশের ভিতরে আছে লক্ষ লক্ষ মসজিদ, তাহলে দেশের নেতা, দেশের ইমাম কোরআন হাদিস অনুযায়ী যোগ্য ইমাম বাছাই করার দরকার আছে না না? আমি কি কোনো দলের বিরুদ্ধে কইছিনি? কিছু যায় আসে না। কোরআন হাদিসের মাপকাঠিতে কোনো দল যদি না টিকে, এই দলের আমরা তালাক দিলাম, এই দল আমরা করুম না। আমার সাথে বলেন জোরে কন, এক তালাক। সবাই কন নাই, বলেন এক তালাক, দুই তালাক, তিন তালাক। কোরআন হাদিস বিরোধী নেতা দল সব তালাক। কারে তালাক দিছে? সাইন আবার নিয়ত অন্যদিকে করিয়েন না। আল্লাহ সাক্ষী আসেনি? আসেনি? আল্লাহ দেখেনি? দেখে। কোন গোজামিলের আশ্রয় নাই বলে দিলাম। আল্লাহর কোরআনের হক কথা, ইসলামের হক কথা যদি কোনো আলেম গোপন করে, ওইটা আলেম না, ওইটা আলেম নামে জালেম। জালিম আলিমও আছে না নাই? ওমা এক আলিমে ফেরাউনে নানি হলিরে কয় কি, আপনি হইলেন কৌমি জননী। কৌমি জননী মানে কি? কথাটা কত ওয়েটফুল আপনি দেখছেন? বাংলাদেশে যত কৌমি মাদ্রাসা আছে আর যত আলেম আছে সবার মা। দেখছেন এবার?
হ্যাঁ, এখন আপনারা আমারে বলেন, যিনি কইছে কাউমি জননী, উনি পাবলিক হইলে কোনো কষ্ট পাইতাম না, কিন্তু তিনি তো একজন ভালো আলেম আরো মুফতি মানুষ। এখন ওই উনি চিন্তা করছে, কি রে আমি এত হুজুর হাফেজ এত মারলাম, এত আলেমের মিথ্যা মামলার আসামি দিয়ে আমি ঢুকাইলাম, হেফাজতের ঘটনার দিন আমার লোকেরা কোরআন মামলা ফোড়াইলো, কিন্তু আসামি হুজুর করে বানাইলাম, হুজুর করে মাইরা আমি কইলাম যে রং মাইরা হুজুরেরা গায়ের মধ্যে বলে রং মাইরা শুয়ে আসিল, কথা এগুলি নেটে আসে না নাই? তো এখন উনি চিন্তা করছে, তারপরে হুজুরে আমারে কয় আমি নাকি হে গো মা। আমার কথা ভুল বুঝবেন না, আমি ক্ষমা চাই, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করছি না, আমি কোনো দলীয় চিন্তা নিয়ে ওয়াজ করছি না, আমি বিশ্বাস করি দল নয় আল্লাহ বড়, কোনো দলের গঠনতন্ত্র নয় কোরআন বড়। আচ্ছা আমারে বলেন, একটা দলের উপরে কর্মীদের যত অবদান, অথবা একটা কর্মীর উপরে দলের যত অবদান, বান্দার উপরে আল্লাহর অবদান তার থেকে কম না বেশি? একটা নেতার উপরে, একটা দলের উপরে একটা নেতার যত অবদান, উম্মতের উপরে আমাদের নবীর অবদান তার থেকে কম না বেশি? তাহলে কেন আমি আপনার হিংসা করব? আপনি তো আমার ব্যক্তিগত কোনো ক্ষতি করেন নাই। আমি জানি না কিভাবে বুঝাইলে আপনি বুঝবেন, কিন্তু আমি তো আল্লাহর কাছে তৌফিক চাই যে আল্লাহ এই সময় বান্দারা দাওয়াত দিয়েছে, আমার কোনো যোগ্যতা নাই, কিন্তু সবাই কিভাবে বুঝবে যে বিষয়টা আমি বয়ান করি, আল্লাহ আমার তো বোঝানোর কোনো ক্ষমতা নাই, তুমি তোমার আর সে আজিম থেকে বান্দাদের কলবের দরজা খুলে দাও যেন হক কথাগুলি বুঝতে পারে। জোরে বলেন আমিন। সব কওমি আলেমরা এই কথা মানে নাই, একজন দুইজন হয়তো এরকম করছে। সকল আলেমদের সাথে আমাদের ভালোবাসা, আল্লাহ আলেমদের ইজ্জত সম্মান রক্ষা করুন, কারণ এইরকম কথা আলেমের শানে যায় না। কিন্তু আপনি খেয়াল করেন, ওই মহিলা হুজুর খুশি হয়েছে, এখন মহিলা হুজুরের নেক নজরে পড়ছে। এখন যেই মানুষটাই মহিলা হুজুরের নেক নজরে পড়ে তার তো আর প্রমোশনের কোনো অভাব। এখন ওই হুজুর সাথে সাথে বাংলাদেশের বড় মসজিদের খতিব হইয়া গেছে, কারণ বড় হুজুরের ভালোবাসা চোখ ওনার দিকে ফুটছে। ফুটছে যোগ্যতার কারণে না দালালির কারণে? কথা কন, কিসের কারণে? আচ্ছা, ওসমানীনগরের বাইরা বলেন, মাঝে মধ্যে বাজারে গরু লইয়া গেলে গরু দালাল আসেনি? দালালে এসে কয় কি, কয় আমি গরু বইসা দিব, আমারে দুই হাজার টাকা দিবেন। তো গরুর মালিক চিন্তা করছে, দূর দালাল ছাড়া যেহেতু গরু বেচা যায় না, জমিনও বেচা যায় না, দালালের কয় ভাই ঠিক আছে তোরে দুই হাজার টাকাই দিব, তো তুই আমার গরুটা বেচা দে। ওরে আল্লাহ, সময় তো শেষ।
তো এখন দালালে কয় আমি গরু বেচা দিব, কাস্টমার একটা ঠিক করছে। কাস্টমারের কয় কি, কয় ভাই তোরে কিন্তু একটা ভালো গরু লইয়া দিব। মালিকেরে কইছে ভালো দামে বেচা দিব, কাস্টমারের বলতেছে কি ভালো গরু লইয়া দেবো। কাস্টমার থেকে দুই হাজার, মালিকের থেকে দুই হাজার, মধ্যখানে দালালের ইনকাম কয় হাজার। কিন্তু দালালের কোনো পুঁজি আসেনি, কোনো পুঁজি নাই। পুঁজি হলো খালি গাল চাবা, গাল চাবা। কথা বোঝা যায়নি? ও আমার বন্ধু, এখন কাস্টমার দাঁড় করাইয়া দালালে গরুর ফজিলত বয়ান করে, বয়ান করতে করতে গরুর একত্রিশটা ফজিলত বয়ান করছে। কাস্টমার চিন্তা করতেছে গরু নয়তো যেন সোনার কমলা, গরু এটা দশ হাজার টাকা বেশি দিয়ে হইল নিতেই। মাঝে মধ্যে অপপ্রচারেও মানুষকে প্রভাবিত করে কি করে না? ওই দালালের অপপ্রচারে কাস্টমার প্রভাবিত হয়ে গেছে। খুব খেয়াল করেন। এখন কাস্টমার যখন গরু নিতে রাজি হয়েছে, মালিকে বলতেছে আমি গরু বেচবো না। কয় কেন বেচবেন না? কয় আমার গরু যে এত ভালো এটা আমি নিজেও জানতাম না, তোমার থেকেই জানছি যে হায় রে গরু নয় তো এটা যেন বরকত, এই এত বরকতি গরু যদি আমি বেচে পালাই আমার বড় ক্ষতি হবে, আমি গরু আর বেচবো না। দালাল বলতেছে ভাই তোমার গরু তো এত ভালো না, গরু বিক্রয় করার জন্য না আমি এইসব গুণ বানাই বানাই বলছি। কয় না তুই দালাল, তোর কোনো ঠিক নেই। তো দালালেরা বানায় বানায় কথা কয় কি কয় না? কিন্তু কিছু মনে করবেন না, পরে দেখা গেল যার কারণে হুজুর খতিব হইল, তিনি যখন চলে গেলেন খতিব কি? কারণ এটা তো মুসল্লির খতিব না, আর এটা তো যোগ্যতার কারণে পদ পায় নাই। এইভাবে যে খতিব হয় সে খতিব পদের উপরেও জুলুম করে কি করে না? আল্লাহ এই সকল জুলুম থেকে জাতিকে রক্ষা করো। একটু জোরে বলেন আমিন। আমরা জুলুমের অবসান চাই। আমরা চাই কোনো অমুসলিমের উপরও যেন জুলুম করা না হয়, আমরা চাই কোনো গরিবের উপরে যেন জুলুম করা না হয়, আমরা চাই রাস্তাঘাটের উপরে যেন জুলুম করা না হয়, ভাই যেন ভাইয়ের উপরে জুলুম না করে, বোন যেন ভাইয়ের উপরে জুলুম না করে, পিতামাতা যেন সন্তানের উপরে জুলুম না করে, সন্তান যেন পিতামাতার উপরে জুলুম না করে। কোরআন হাদিসের আলোকে আমরা ন্যায় নীতি ইনসাফ একটা আলোকিত বাংলাদেশ চাই। লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, আমার রসুল বলেন কেউ যদি কারো জায়গা দখল করে জোর করে চার আঙ্গুল পরিমাণ, মান আখাযা শিবরাম মিনাল আরদে যুলমান ফাইন্নাহু ইউতাউমিকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাব'i আরদিন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। জুলুম করে অত্যাচার করে কেউ যদি কারো চার আঙ্গুল জায়গা দখল করে, হাসরের দিন আল্লাহ সাত তাবক আসমান আর জমিন তার মাথায় দিয়ে দেবে, দিয়া বলবে জমিনের পাগলা রে, জমিন আর লাগবে কিনা বলো। কয় আঙ্গুল দখল করলে? আমার ভাষা বুঝেন না ভাই, আমি আস্তে আস্তে সিলেটি ভাষা শিখার চেষ্টা করতেছি, তাহলে হয়তো বেশি মজা পাইবেন শুনে।
চার আঙ্গুল, চার আঙ্গুল জায়গা যদি দখল করে সাত তবক জমিন, এরকম ওজনী বস্তু মাথায় উঠে দিবে, নিতে পারবেন নিকন? তাইলে কারো অবৈধ জমিন দখল করার দরকার আসেনি। কিন্তু জালিমেরা অবৈধ জায়গা দখল করে, সরকারি জায়গা দখল করে মার্কেট উঠায় কি উঠায় না? বহু অবৈধ জায়গা দখল করে মার্কেট উঠায়, বাড়িঘর উঠাইয়া সেই বাড়ি ভাড়া দিয়া জালিম উমরা করতে চলে গেছে। কয় হুজুর দোয়া করি উমরা যাইতেছি। কিরে ফেরাউনের বন্ধু, তোরে উমরা যাইতে কইছে কে? তুই হারাম টাকা দিয়া যত করবি উমরা তত হবি গোমরা। ভাই ওয়াজ কোনো বেশি দিতে লাগেনি। না না না, মিডিয়া ওয়াজের দিন শেষ। বহুত বুঝাইয়া দেখছি কোনো ওয়াজই ধরে না, তাই চিন্তা করছি ফাপ যখন গরম হয়ে গেছে ও ওয়াজও চলবে ডাইরেক্ট ডাইরেক্ট ছাড়া ছাড়ি। নারায় তাকবীর। আমি আপনাদের বলছি, কোনো জুলুম তো নিজে করবেন না, কোনো জালেমের দলও করবেন না, জালেমকে ভোটও দিবেন না। কথা কি বুঝছেন? আল্লাহ কি কোনো এক জাররা পরিমাণ বান্দার উপরে জুলুম করে? না না। এখন জুলুম তন্ত্রের দেশ ছেয়ে গেছে। এটা কেমন চাকরি যে একজনের নির্দেশ দিল আর আপনি মানুষকে গুলি করে মেরে ফেলবেন? এই চাকরি করার থেকে তো ভিক্ষা করে খাওয়া ভালো। উপরের নির্দেশ, উপরের নির্দেশ মানুষের, গরু ছাগলের মানুষ একটা গুলি করলে ভাই, একটা কুত্তারও যদি লাঠি দিয়ে বাড়ি দেয়, কুত্তা যখন কান্নাকাটি শুরু করে আর একটা বাড়ি দেয় না। বিশ্বাস করেন, ছাত্র জনতার উপর আক্রমণের ভিডিওগুলো দেখবেন, এরকম নির্দয়ভাবে জুলুম অত্যাচার কোনো হায়ান জানোয়ার উপরও মানুষ করে না। এরা কখনো আইনের বাহিনী হইতে পারে না, এরা জালেম বাহিনী, খুনি বাহিনী। এদেরকে তাওবা করার আহ্বান জানাই। শুনেন, ইরাক যুদ্ধের বারো বছর পরে টনি ব্লেয়ার স্বীকার করছে, ব্রিটেনের প্রধানমন্ত্রী, যে ইরাক যুদ্ধ আমাদের ভুল ছিল। ভুল যখন স্বীকার করছে ততক্ষণে কত বছর হয়ে গেছে? বারো বছর হয়ে গেছে। কিন্তু তারপরও টনি ব্লেয়ারকে এই কারণে ধন্যবাদ জানাই, বারো বছর পরেও তিনি তার ভুল বুঝতে পেরেছে যে বুশের সহযোগিতা করে যে আমরা ইরাকে যা করছি এটা ঠিক হয় নাই। আবু গারিব কারাগারে জুলুম অত্যাচার, গুয়ান্তানামো বে, যেখানে তারা তাদের দৃষ্টিতে সন্ত্রাসীদেরকে নিয়ে বন্দি করেছে, চতুর্দিকে সাগর, মধ্যখানে একটা বন্দিশালা বানিয়েছে, ওই সাগরে বাস করে হাঙ্গর, হেলিকপ্টারে করে ধরে নিয়া তাদের কথা অনুযায়ী যারা সন্ত্রাসী, মুসলিম সন্ত্রাসীদেরকে ওই চিড়িয়াখানার খাঁচার মতো খাঁচা বানাইছে, আর ফ্লোর বানিয়েছে ইটা দিয়া, যাতে কেউ দাঁড়াইতে না পারে, বসতে না পারে। এরকম জুলুম অত্যাচারের কেন্দ্র তারা বানিয়েছে। কিন্তু বারো বছর পরে যখন সে স্বীকার করলো আমার ভুল হয়েছে, ততক্ষণ ইরাকের অবস্থা কি? ততক্ষণে ইরাকের বিধবা হয়েছে চোদ্দ লক্ষ ইরাকি, এতিম হয়েছে ষাট লক্ষ শিশু, হতাহত হয়েছে পঁয়ত্রিশ লক্ষ ইরাকি, নিখোঁজ রয়েছে বারো লক্ষ ইরাকি, দেশ ত্যাগ করেছে বিশ লক্ষ ইরাকি, উদ্বাস্তু হয়েছে তিরিশ লক্ষ ইরাকি, আশি পার্সেন্ট বাড়িঘর ইরাকের ধ্বংস হয়ে গেছে। তখন বলতেছে ভুল ছিল, তারপরও তো ভুল স্বীকার করছে যে ভুল হয়েছে, আমার কাজটা ঠিক হয় নাই। আর এইভাবে হাজার হাজার মানুষ মারে, আল্লামা সাইদির মতো নিরীহ মানুষদেরকে জুলুম অত্যাচার করে পরিকল্পিত হত্যা করে, নিরীহ দুই হাজার ছাত্র জনতা হত্যা করে আজ পর্যন্ত ভুল স্বীকার করে না, বরং আরও মারার পরিকল্পনা করে। এগুলি তো কাফেরদের থেকেও ভয়ঙ্কর জালে। ভাই আমাদের গুনাহ হয় না ভাই? তা আল্লাহ কি বলছে? যে গুনাহ স্বীকার করে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তারে কি করে দেয়? মাফ করে দেয়, আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। আসুন অন্যায় অবিচার ভুলে যাই, অন্যায় অবিচার ভুলে যাই। একটা ফকিরও যদি ভিক্ষা চায়, আমরা ফকিরকে ভদ্রতার সহিত বলি কি, মাফ করেন। এটা বলে না ভাই? মাফ করেন মানে কি, আপনাকে কয়েকটা টাকা ভিক্ষা দেওয়া আমার দায়িত্ব ছিল, কিন্তু আমার পকেটে আপনাকে টাকা দেওয়ার মতো নাই, সামর্থ্য নাই এখন, আপনি ক্ষমা করেন, মানে আপনি কিছু মনে করবেন না। তাইলে একটা ফকিরকে পর্যন্ত মানুষ নিষেধ করলে ভদ্রতার সহিত নিষেধ করে। আর আলেম ওলামা পীর বুজুর্গ, সংবিধান স্বীকৃত রাজনৈতিক দল, সব দলের রাজনীতি চলবে, কোরআন হাদিসের রাজনীতি চলবে না। কিরে ভাই, খাড়া ফেরাউন। তাদের গঠনতন্ত্রে আছে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। তো সার্বভৌম ক্ষমতার মালিক যে আল্লাহ, তো কোনো সন্দেহ আসেনি। আচ্ছা, যারা এটা কয় তারাও তো ফলে লা ইলাহা, তো লা ইলাহা ইল্লাল্লাহ মানে সকল ক্ষমতার মালিক কে? ভাই আপনারা কাতারবন্দি হয়ে বলেন, মনে হয় সিন্নি দিব, কেমন? হ্যাঁ, সিন্নি আছে, একটা মহব্বতের সাথে জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।